এবার একটু ভালো করে তাকায় দেখো রে যুবক বাবা, তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বাতাও শিখে নাই, এমন আল্লাহর বান্দা স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, সত্য কথার সাক্ষী দাও, এমন জেনারেল লাইনের মানুষ পাঁচ বেলার নামাজি আসেনি? তুমি পারো না কেন? অবশ্যই তোমার কপালে অভিশাপ লাগছে, কেন বরদোয়া লাগছে, না হয় তুমি পারবা না কেন? তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বাতা পড়ে নাই, জেনারেল লাইনে থাইকা র্যাব আর্মি পুলিশ বিডিআরে চাকরি করে, পাঁচ বেলার নামাজি আসেনি, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো জেনারেল লাইনের বান্দা তাকায় দেখো, ব্যবসা করে, চাকরি করে, O C D C S P barrister, তাকায় দেখো ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, পাঁচ বেলার নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তোমার কপাল বুঝি খারাপ। তোমার মতো বান্দা রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? ও আল্লাহর বান্দারা, আল্লাহর ভয় অন্তরে এখনো সময় আছে, জমা করে নেও, মনের বুঝাও। আমার মতো তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া নামাজ পড়ে, ব্যবসা করে হালাল ভাবে, যদি চাকরি করে নামাজ পড়ে, তুমি আমি কেন পারবো না? আল্লাহ বুঝি তোমার আমার উপরে বেজার, কার যেন বরদোয়া কপালে লেগে গেল। এখনো সময় আছে, তওবা করে নাও, জীবনে আর নামাজ ছাড়বা না। জীবনে তো কম না, এটার মতো ভালো কেউ নাই। শিক্ষিকারাও দোয়া করে, মেয়েরা নাই আছে, আড্ডায় ডাকে না বলে ডাকে, মাঝে মাঝে আমার বন্ধুরা আড্ডা দিতে ডাকে, কিন্তু আল্লাহর কুদরতই মেয়েরা আমার পক্ষ হয়ে কয়, ও আল্লাহর পথে আছে, ডিস্টার্ব করিস না, ছেড়ে দে। আমি বানায় বলতেছি, তুমি পারো না কেন? তোমার কপালে তো খারাপ কেন? কার অভিশাপ নিয়ে দুনিয়াতে জন্ম নিলা বলো? জীবনভর শুধু মানুষের ক্ষতি করে গেলা, উপকার জীবনে করতে পারলা না। তুমি একটা মানুষ, মানুষ। তোমার ব্যবহারে মা বেজার, বাবা বেজার, শিক্ষকেরা বেজার, তোমার আচরণে আলেমরা খুশি না, বন্ধু খুশি না, বউ খুশি না, ছেলেরা খুশি না, মেয়েরা খুশি না, তোমার আচরণে কর্মচারী খুশি না, তোমার এত বাহাদুরি, জীবনভর মানুষের কষ্ট দিয়েই গেলা, এটা তো মানুষ হতে পারে না। পশু পশুর উপকার করে, আর মানুষ হইয়া মানুষের ক্ষতি করার কল্পনা করে। পশু পশুর এত ক্ষতি করে না, মানুষ মানুষের যেই পরিমাণ ক্ষতি করে। এর কপাল খারাপ, খারাপ। এখনো সময় আছে, তওবা করো। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের এত দাম, এই স্টেজে সন্তানের মাথায় পাগড়ি দিলাম, হাফেজে কোরআন। আপনারা নবীদের মায়ের মতো দামি, সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি, হাফেজে কোরআনের মায়ের মতো দামি। এরে আম্মা জান, দুনিয়াতে সন্তান ভালো হওয়ার পেছনে মায়ের অবদান বেশি। গাছ ভালো হলে ফল ভালো হয়, মা বাবার আদর্শ ভালো হলে সন্তান ভালো হবে। এরে আম্মা জান, আপনার সন্তানকে ডাক্তার বানাবেন, বেয়াদব বানাবেন না।
আপনার সন্তানকে ডাক্তার বানাবেন, বেয়াদব বানাবেন না।
আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন, বেয়াদব বানাবেন না।
আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন, বেয়াদব বানাবেন না।
আপনার সন্তানকে একজন প্রফেসর বানাবেন, বেয়াদব বানাবেন না।
আপনার সন্তানকে একজন প্রফেসর বানাবেন, বেয়াদব বানাবেন না।
আর সেজন্য আপনার দোয়া লাগবে, চেষ্টা লাগবে।
আর সেজন্য আপনার দোয়া লাগবে, চেষ্টা লাগবে।
এরে আম্মা জানেরা, আপনার মতো কত মা এখনো আছে বেপর্দায় চলে না, মোবাইলে সময় নষ্ট করে না, নামাজ সারে না, স্বামীর মাল হেফাজত করে, পাঁচ বেলার নামাজ পড়ে।
আরে আম্মা জানেরা, আপনার মতো মা এখনো আছে, বেপরদায় চলে না, মোবাইলে সময় নষ্ট করে না, নামাজ সারে না, স্বামীর মাল হেফাজত করে, পাঁচ বেলার নামাজ পড়ে।
আপনারা কেন পারবেন না?
আপনারা কেন পারবেন না?
এখনো সময় আছে, তওবা করেন।
এখনো সময় আছে, তওবা করেন।
ভালো একটা সন্তানের মা হয়ে কবরে যান, সন্তানের কারণে আপনিও কিয়ামত পর্যন্ত দোয়া পাবেন।
ভালো একটা সন্তানের মা হয়ে কবরে যান, সন্তানের কারণে আপনি কিয়ামত পর্যন্ত দোয়া পাবেন।
তওবার জন্য তৈরি হয় মনে মনে আল্লাহকে বলেন, হে আল্লাহ, জীবনে তো বেপর্দায় কম চলি না, আর বেপর্দায় চলবো না, বেগানার নজর লাগাবো না, নামাজ ছাড়বো না, মোবাইলে সময় নষ্ট করব না, স্বামীর মাল হেফাজত করব, খেয়ানত করব না, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর মেহনত করব।
তওবা হে আল্লাহ, জীবনে তো বেপরদায় চলি না, আর বেপরদায় চলবো না, বেগানার নজর লাগাবো না, নামাজ ছাড়বো না, মোবাইলে সময় নষ্ট করব না, স্বামীর মাল হেফাজত করব, খেয়ানত করব না, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর মেহনত করব।
ও যুবক বাবা, তুমিও তওবা করো।
বাবা, তওবা করো।
তোমার মতো যুবক জেনারেল লাইনে থেকে যদি নামাজ পড়ে তুমি পারবা না কেন?
তোমার মতো নামাজ পড়ে পারবা না কেন?
যদি অন্তর তৈরি থাকে মনে মনে আমার আল্লাহকে বলো, হে মালিক, জীবনে বহু নামাজ সারলাম, বেপরদায় চললাম, কোন দিন মরণ হবে জানা নাই, আজকে থেকেই তওবা করে নিলাম, আর নামাজ সারবো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, আর কোনোদিন শিক্ষকের সাথে বেয়াদবি করব না, নবীজির তরিকা মেনে উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো।
চললাম, জানা নাই, আজকে থেকেই তওবা করে নিলাম, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দেব না, আর কোনোদিন শিক্ষকের সাথে বেয়াদবি করব না, নবীজির তরিকা উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো।
তওবা করার মতো যদি তওবা করতে পারো, আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন।
তওবা করার তওবা করতে পারো, আল্লাহ তাআলা সব মাফ করে দিবেন।
আল্লাহ তাআলা আমাদের খাঁটি তওবাওয়ালা বানায় দেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের খাঁটি তওবাওয়ালা বানায় আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.
والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.
يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين.
يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين.
رب ارحمهما كما ربياني صغيرا.
رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا.
اللهم إنك عفو كريم
আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, পর্দার আড়ালের মা বোনেরা, যুবক ছাত্র ভাইরা, আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ মাহফিল কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, এলাকাবাসীকে কবুল করে নেন, ঘরে ঘরে শান্তি দান করেন, সারা দুনিয়ায় শান্তি দান করেন, মুসলমানের হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জুলুম থেকে জাতিকে হেফাজত করেন। আয় আল্লাহ পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন, যারা চাকরি করে ব্যবসা করে হালালভাবে বরকত বাড়ায় দেন, অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আল্লাহ। ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন, আয় আল্লাহ নবীজির সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা মুবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ জানি না আমরা যারা হাত তুলেছি কারা এতিমের মতো হাত তুলেছে, জীবনে আর বাবাকে দেখবে না, বাবা বলে ডাকও দিতে পারবে না, জীবনে আর মা দেখবে না, মা বলে ডাক দিতেও পারবে না। ও আল্লাহ এতিমদের দিকে তাকাইয়া সব মা বাবা মুরব্বী যারা কবরে জান্নাত বানায় দেন, আয় আল্লাহ কবরের আযাব মাফ করে কবরকে জান্নাতুল ফেরদাউস বানায় দেন। আয় আল্লাহ মেহেরবানি করে যার মা বাবা মুরব্বীরা বেঁচে আছেন দীর্ঘ ন্যাক হায়াত দান করেন, অসুস্থ যারা কুদরতের দ্বারা সুস্থ করে দেন। আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন, বাতেলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজত করেন। আয় আল্লাহ হালাল রিজিক দান করেন, এলেম হেলিম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত বাড়ায় দেন, মোহাব্বত রব বাড়ায় দেন। আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের দিলের নেক আশাগুলো পূরণ করে দেন, সাবিরিন শাকিরিন জাকিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন। আয় আল্লাহ আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন।